বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল সহকারী পরিচালক প্রশাসন, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি রয়েছে উপসহকারী প্রকৌশল ই অথবা এম, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদটি রয়েছে সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হলো আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনি সম্পন্ন করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা হতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা, শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল তিন অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা, শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল তিন অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এবং চার নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন সার্ভেইং ইঞ্জিনিয়ারিং তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো এখানে এই ছিল বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।